তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তো অনেকদিন পর আবার ব্লগ স্টার্ট করছি, মানে ডেলি ব্লগ জাগে দিতাম, এখন আবার স্টার্ট করলাম আজকে অনেকদিন পর। তো সকাল সকাল স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। উঠেছি প্রায় পাঁচটা চল্লিশে উঠেছি। উঠে তারপরে হচ্ছে আমাদের, তোমরা সবাই জানো, ভিডিওর মধ্যে নিশ্চয়ই শুনেছো যে আজ থেকে মিস্ত্রি লাগবে কলের কাজের। তো একজন এসেছিলেন, হচ্ছে ওই যেখানটায় কল হবে ওখানটায় একটু মানে সাবমার্সাল চৌবাচ্চার মতো করা হবে, সেখানটায় মিস্ত্রি এসেছিলেন, রাজমিস্ত্রি দেখে গেছেন, বলছে কাল থেকে লাগবে, আজকে কলের মিস্ত্রি লাগবে। আর আমিও আজকে পড়তে যাব সাড়ে আটটার সময়। এই দেখো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমি দিদির বাড়ি গেছিলাম, তোমরা সবাই দেখেছিলে, এবার তারপর আর সেদিনকে ব্লগ করিনি, মন মেজাজ ভালো ছিল না সেজন্য ব্লগ করিনি। তো আজকে তাই ভাবলাম বসে বসে যে ব্লগ স্টার্ট করি। তো ডেলি ব্লগ আবার তোমাদের কাছে নিয়ে আসবো। তো আশা করি দেখে বুঝতেই পারছো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখনও চুল আঁচড়ায়নি। এখন দুটো মুড়ি খাচ্ছি। এই যে এখানে দুটিখানি মুড়ি নিয়েছি, মুড়ি আর চানাচুর রয়েছে। মুড়ি চানাচুর খাবো, খেয়ে মাথাটা আঁচড়াবো আজকে। তারপরে সাড়ে আটটা সময় পড়া আছে, দশটা সরি আটটা পনেরো করে বেরিয়ে যাব। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, মাথাটা আঁচড়ে নিই, মুড়ি টুড়ি খাই, পরে কথা হচ্ছে। তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছি আমি পুরো রেডি হয়ে গেছি, মাথাটা তো আঁচড়ে নিয়েছি, আমার মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন পড়তে যাব। এখন আটটা কত বাজে, আটটা মতো বাজে। এই মাথা আঁচড়ালাম, মুড়ি খেলাম, জল খেলাম, তারপর এবার পড়তে যাবো। জানি না আর কতটা কি দেখাতে পারবো, আর যদি না দেখাতে পারি তাহলে অবশ্যই বাড়ি এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো টাটা। দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন আমি প্রচুর ঘুমিয়েছি, তাই চোখ ফুলে গেছে, কিন্তু সত্যি মোটেও সেটা নয়। ছ ঘন্টা মতো ঘুমিয়েছি, বারোটার সময় ঘুমিয়েছি, আবার পাঁচটা চল্লিশে উঠে পড়েছি। তাহলে তোমরা হিসাব করো কতক্ষণ ঘুমিয়েছি। তারপরেও যেন মনে হচ্ছে যে স্নান করে এলাম, তো তাই মনে হচ্ছে যে কত চোখটা ফোলা ফোলা রয়েছে আর কত ঘুমিয়েছি, কিন্তু মোটেও সেটা নয়। চলো আয়নাতে ঘুরিয়ে দেখাই তোমাদের দিকে। এবার এই আয়নাতে ভিডিও করব। হ্যালো, বাইরে রোদ। তো চলো টাটা। এখান থেকে বেশি আলো আসছে, তাই না? লোকটা চলে গেছিল। Hello guys, tata. তো ফাইনালি বন্ধুরা দেখো আমরা পড়তে বেরিয়ে পেরেছি। ওই যে দুজন ওরা আগে আছে, আমি পেছনে আছি, যে সাইকেল চালাচ্ছি। আমরা চলে এসেছি প্রায় প্রায় পড়তে, এই সামনে।
চলো পড়তে চলে যাই, চলে এসেছি ওই সামনেতেই, গ্যারেজের সামনেই আমরা পড়তে আসি। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আর দেখো বাড়িতে তোমাদেরকে তো বলেইছি ব্লগে প্রথমে শুরুতেই যে কলের কাজ হচ্ছে, দেখো গোটা বাড়িতে চারিদিকে ছন্ন ছাড়া হয়ে রয়েছে। এই দেখো এখানে কল বসানো হয়েছে, এদিক থেকে এসছে, এইখানে এখানে একটা কল বসানো হয়েছে বাথরুমে, ছাদে ট্যাঙ্কি বসানো হয়েছে। এই ভাত বসিয়েছি। গোটা ঘরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট কি বলবো প্রচণ্ড খারাপ। এই দেখো এই কালার ট্যাঙ্কটা নিয়েছি আমাদের। এই যে উফ কি রোদে পড়তে গেছিলাম, বাড়ি আসলাম। এই দেখো বন্ধুরা এই দিক দিয়ে কাজ করেছে, এই গাছটা মনে হয় কাটতে হবে। এই দেখো বন্ধুরা ডাম, ডামের ভেতরে উফ কি রোদ, পাঁচশো লিটারের। তো চলো টাটা, এখন রান্না বান্না করবো, ভীষণ গরম হচ্ছে, পরে কথা হচ্ছে। চলো টাটা। জানি না কেমন কি হবে, আড়ে না লম্বে হবে। এই দেখো বন্ধুরা সুপ্রিম লেখা আছে। এখনও বলছে আমাদের নাকি পাইপ কম পড়বে, তাই পাইপ আবার নিয়ে আসতে বলছে। তো চলো দেখো বন্ধুরা এটা কতটা নিচে করে দিয়েছে, বললো উপরে করতে, জানি না কী করবে, দেখা যাক কী হয়। তো চলো পরে আবার দেখাবো তোমাদেরকে। এই যেখানে ভাত হচ্ছে, ভাত হবে, কালকের মাছ রয়েছে, কাটা বানা মাছ, তেল ঝাল করবো, আর কিছু করবো না, আম আছে হয়ে যাবে। আর দেখো বন্ধুরা সাইকেলে করে আমি এই সিমেন্টের বস্তাটা নিয়ে এসেছি আজকে। এটা তো চলো টাটা। এই যে দেখো বন্ধুরা আমার অবস্থা খুব খারাপ, ভীষণ গরম হচ্ছে। তারপরে আবার যখন এসে দেখলাম অতটা নিচে করে দিয়েছে, মনটা আমার খারাপ হয়ে গেল। বাট দেখা যাক কতদূর কী হয়। তো চলো টাটা, রান্নাবান্না করে নিই, পরে আবার দেখা হচ্ছে। কখন আবার ব্লগ ডাউন করবো জানি না, বাট দেখা হচ্ছে পরে। তো চলো টাটা। তো বন্ধুরা তোমরা সবাই জানো আমাদের বাড়িতে কাজ চলছিল, তো একটা ব্লগ, এই ব্লগটা মানে কতটা কি হয়েছে সেটা দেখিয়েছিলাম। তো পরে আর একটা ব্লগ আসবে, কালকে আসবে, সেই ব্লগটা দেখবে যে কাজ কতটা কমপ্লিট হয়েছে, তোমাদেরকে সেটা শেয়ার করবো। তো চলো এই ভিডিওটা এত এতটাই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।
তো আবার চেষ্টা করবো কালকের দিন আবার ব্লগ দেওয়ার। তো চলো টাটা, তোমরা সব ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো চলো tata, love you all. তো বন্ধুরা তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম যে পরে এসে ভিডিও করবো, তারপর একটুখানি ক্লিপ নিয়েছিলাম, তো তারপর আর করতে পারিনি। আর মনেও ছিল না যে আমি ব্লগ করছিলাম সারাদিনের। তো যাই হোক, তারপর হচ্ছে সারাদিনটা কেটে গেল, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে তোমরা জানোই সবাই যে মিস্ত্রি রাখলে কতটা চাপ পরিমাণে হয়, এখানে একবার ওটা দাও সেটা দাও, মানে ভীষণ পরিমাণে চাপে ছিলাম। তারপর আর ব্লগ করতে ভুলেই গেছিলাম। তারপরে বিকেলে বসে বসে কটা রিলস করলাম, তারপরে আম খেলাম, আম টাম খেয়ে তারপরে বোনার এখন মানপুর ঘাট যাবে বলে তাই ভাবলাম যে একটু যাই ঘুরে আসি, একটু ফুচকা টুচকা খেয়ে আসি, আর ব্লগটা শেষ করে দিই, কী করবো বলো। তো আবার হচ্ছে চেষ্টা করবো কালকে ব্লগ করার। তো চলো, ঘর ফর প্রচুর এলোমেলো হয়ে রয়েছে, কবে গোছাবো আমি জানি না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে, এবার থেকে বেশি বড় বড় ব্লগ করবো না, ছোটো ছোটো ব্লগ করবো, ছ মিনিট আট মিনিট এরকম, তো তোমরা সেটাই দেখবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো। এই গরমে যা গরম পড়েছে আমাকে দেখে বুঝতে পারছো, ঘেমে পুরো স্নান করে গেছি। তো সবাইকে জানাই বলবো এই গরমেতেও সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, সুস্থ থাকবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো বলছি তো তাড়াতাড়ি তোতলে আছি, তো মানপুর ঘাট যাবো বেরিয়ে পড়েছি, সিম্পল ভালো লাগে না গরমে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে সবার আগে অল নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে একটা ব্লগ যদি করি তাহলে হবে, নাহলে আবার যখন ব্লগ করবো তখন দেখাবো। তো চলো টাটা, লাভ you.